হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটি সুপের রেসিপি শেয়ার করব, যেটা নাকি একদমই আমার একটা পার্সোনাল রেসিপি। এটা আমি চাইনিজ একটা সুপের রেসিপি থেকে ইন্সপায়ার্ড হয়ে নিজে নিজেই আর কি বাসায় বানাইছি। তারপর দেখি যে এটা অনেক মজা হয়। তারপর আমি পরপর এটা কিছুদিন পরপরই আমি এটা বানাই, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি, আর ওইটার মধ্যে আমি হচ্ছে চিকেনের লেগগুলো আগে পিস পিস করে কেটে নিয়েছিলাম। এই পিস পিস করে কাটাটা অনেক হ্যাসেল, বাট তারপরও কেটে দিলে অনেক মজা হয়। এটার যত ক্যালসিয়াম আছে সব স্যুপের মধ্যে যায়, আর স্যুপটা খেতে আরও বেশি মজা লাগে। আর আমি সাথে একটু ব্রেস্ট পিসও দিয়ে দিয়েছিলাম চিকেনের। তারপর আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি এবং একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দেওয়ার কারণ হচ্ছে যাতে চিকেনটা থেকে কোনো গন্ধ না বের হয়। অল্প পরিমাণে দিবেন, বেশি দিবেন না, তাহলে কিন্তু স্যুপটা খেতে একদমই মজা লাগবে না। তারপর আমি এটার মধ্যে একটু গোলমরিচ দিয়ে তারপর এটা ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। বেশি ভাজা ভাজার দরকার নাই, জাস্ট একটু হালকা পাতলা একটু কুক হয়ে গেলেই হবে। আমি মনে হয় লবণ একটু কম দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এটার মধ্যে আবার লবণ দিই, আর লবণ দেওয়ার পর এটা ভালোভাবে ভেজে নেই। ভেজে নেওয়ার পর আমি আগে থেকে পাতাকপি, তারপর হচ্ছে গাজর এগুলো কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর আমি এটার মধ্যে চিকেনের সাথেই দিয়ে দিব। আপনারা চাইলে আরও অনেক অনেক ভেজিটেবল এটার মধ্যে অ্যাড করতে পারেন। যত বেশি ভেজিটেবলস অ্যাড করবেন তত আর কি এটার পুষ্টিগুণ আরও বেড়ে যাবে। এই স্যুপটা কিন্তু আপনারা হচ্ছে যাদের জ্বর বা অসুস্থতা তাদেরকে যদি আপনারা এটা রান্না করে খাওয়ান তাহলে তাদের অনেক ভালো লাগবে, একটু টেস্টটা ফিরে আসবে। আর একটু ডিফারেন্ট টাইপের টেস্ট হয় তো, তাই খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি যখন অসুস্থ থাকি বা আমার বাসায় যদি কোনো গেস্ট আসে বা তারা একটু অসুস্থ হয় তাহলে আমি এই স্যুপটা রান্না করে দিই। তারপর আমি এটার মধ্যে হচ্ছে একটু সয়া সস দিয়ে দিব। সয়া সস আমার যতটুকু পরিমাণ মনে হয়েছে আমি জাস্ট ঢেলে ঢেলে দিয়ে দিছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু মন চায় ততটুকু আপনারা দিয়ে দিবেন। তারপর আমি এটার মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো। একটু না, আসলে অনেকটুকুই লাগে, যেহেতু আমার স্যুপের পরিমাণ বেশ অনেকটুকুই ছিল তাই আমার প্রায় হাফ বোতল লেগে গিয়েছিল এটা রান্না করতে। আপনাদের যদি হচ্ছে চিলি সস থাকে বা অন্যান্য সস থাকে তাহলে আপনারা এটার মধ্যে অ্যাড করতে পারেন, তাহলে খেতে কিন্তু আরো বেশি মজা হয়। তারপরে আমি এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, 2 চা চামচ দিলেই এনাফ। তারপর আমি এটার মধ্যে সাদা গোলমরিচের গুঁড়া দিব 1 চা চামচ দিয়ে আমি এটা ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর হ্যাঁ, আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ গোলমরিচ, ঝাল সব কিছু আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যেহেতু আমার বাসায় লেমন গ্রাস ছিল না, প্লাস হচ্ছে কোনো লেবু পাতাও ছিল না, তাই আমি এটার মধ্যে একটা প্যাকেটের যে স্যুপ পাওয়া যায় ওইটা আমি এটার মধ্যে দিয়েছি, জাস্ট একটু ফ্লেভারের জন্য, আর কিছু না। এটা দিলে টেস্ট আর কি মোটামুটি আর কি একটু গ্রান আসে, এই কারণে আমি এটা অ্যাড করেছি, তাছাড়া কিছুই না। তারপর আমি এটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এটার মধ্যে আমি 3 থেকে 4টা ডিম ফেটিয়ে আস্তে আস্তে অ্যাড করে নিয়েছি। আপনারা যখন ডিম স্যুপের মধ্যে অ্যাড করবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনারা অ্যাড করবেন, একসাথে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু জিনিসটা একদম দলা পাকিয়ে যাবে, কোনোভাবেই ভালো হবে না। তারপর আমি এটার মধ্যে কি কর্নফ্লাওয়ার অ্যাড করব, 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব এটার মধ্যে। আগে আমি পানিতে সুন্দর মতো কর্নফ্লাওয়ারটা মিক্স করে তারপর আস্তে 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 নেড়ে নেড়ে স্যুপের মধ্যে অ্যাড করে দেবো। আপনারা স্যুপের থিকনেস যেরকম চান, কেউ কম কম থিকনেসের স্যুপ খায়, কেউ বেশি থিকনেসের স্যুপ খায়, তো আপনারা ওইভাবে আপনাদের টেস্ট ওয়াইজ এটাকে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর আমি এটার মধ্যে একদম ফ্রেশ কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি, যার কারণে ঘ্রাণটা অনেক বেশি ভালো হয়, খেতেও অনেক ভালো লাগে। তো আমি এটা হচ্ছে টেবিলে সার্ভ করে দেই আর সবাইকে ডাকি, সবাই চলে আসো স্যুপ খাওয়ার জন্য। সবাই কিন্তু আমার বাসায় এই স্যুপটা অনেক মজা করে খায়, আর বিলিভ মি, এই স্যুপটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা সবাই কিন্তু বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন এই স্যুপটা অনেক বেশি মজা।